নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধু, নামের প্রথম লেটার S দিয়ে শুরু জাতক জাতিকাদের 2025 সালের 25শে নভেম্বর কি রকম যেতে চলেছে? 25শে নভেম্বর S দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের জন্য দুটি বিশেষ সুখবর অপেক্ষা করছে। আপনার নাম যদি S letter দিয়ে শুরু হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি S দিয়ে হয়ে থাকে, কেউ না কেউ তো হয়ে থাকবেই, তার সম্পর্কে বিশেষ জানতে আপনি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই তথ্যটি সবার আগে পেয়ে যায়। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার S দিয়ে শুরু হলে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে প্রচুর আত্মবিশ্বাস লক্ষ্য করা যায়। আপনাদের কর্ম, আপনাদের জীবনের প্রত্যেক মুহূর্তে আত্মবিশ্বাস এবং নিজের প্রতি বিশ্বাস আপনার সব থেকে বেশি। কঠোর পরিশ্রমী হন S নামের মানুষেরা, কিন্তু বর্তমান সময় এই দিক থেকেই সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের বিশেষ কিছু দিকে খেয়াল রাখার প্রয়োজনীয়তা অনেক বেশি বর্তমান। numerology গণনা থেকে S দিয়ে শুরু নামের পুরুষ এবং মহিলাদের মধ্যে বেশ কিছু পার্থক্য বিশেষ করে তুলে ধরেছে। যেমন আপনি যদি একজন S নামের মানুষ হয়ে থাকেন এবং আপনি যদি মহিলা হন, তাহলে আপনার মধ্যে প্রচুর পরিমাণ ধৈর্য এবং সম্পর্কের ইম্পর্টেন্স অনেক বেশি, ইমোশন এবং খুব ভালোভাবে ভাবনা চিন্তা করার মতো শক্তি আপনি রাখেন। শুধু তাই নয়, পুরনো বিষয় আপনি ভোলেন না, পুরনো সম্পর্ককে গুরুত্ব দিতে ভালোবাসেন এবং বর্তমান সম্পর্কের ক্ষেত্রে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার সম্পর্ক জীবন অত্যন্ত মধুর এবং সুন্দর চলছে। তবে সম্পর্ক যদি তৈরি হয় প্রথম প্রেমের সঙ্গে, তাহলে সেই সম্পর্কে বিভিন্ন প্রকার সমস্যা, বাধা আসবে। S নামের প্রত্যেক মহিলাকে বললাম, আপনাদের স্বামী ভাগ্য কিন্তু অবশ্যই ভালো, কর্মে উন্নতির সম্ভাবনাও আপনার রয়েছে। নতুন করে নতুন ছোট ছোট কিছু ইনভেস্টমেন্ট করে আপনি কিন্তু নিজের উন্নতি ঘটাতে পারেন। এবং যদি আপনি একজন S নামের পুরুষ হয়ে থাকেন বা জাতক হয়ে থাকেন, তাহলে আপনাকে বলি, বর্তমান সময়ে আপনার ওয়ার্কলোড অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আপনার কর্মের দায়িত্বতা বা আপনার কর্মজীবনে সমস্ত দিক থেকে আপনি ঘেঁটে আছেন কি, তাই তো? কোন কার্যটা কখন করলে ঠিক হবে, কিভাবে করবেন সেই নিয়ে কনফিউশন এবং এই কর্মের চাপে সঠিকভাবে নিজের স্বাস্থ্যের খেয়ালটাও রাখছেন না। এটা অত্যন্তই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যাতে আপনারা স্বাস্থ্যেও খেয়াল রাখেন এবং কর্মজীবনেও নিজের সঠিক সময় দেন। সঠিক খাওয়া দাওয়া, পর্যাপ্ত খাওয়া দাওয়া অত্যন্ত প্রয়োজন আপনাদের জন্য। শারীরিক ক্ষেত্রেও বিশেষ খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন বাধা আসতে পারে, বিভিন্ন ভুল বোঝাবুঝি, আপনার করা ভুলের কারণে বিভিন্ন রকম সমস্যা পরিবারের মধ্যে আসবে। তাই সাবধানতা অবলম্বন করে যে কোনো কার্যকে করবেন। 2025 সালের 25শে নভেম্বর মঙ্গলবার দিন S দিয়ে শুরু নামের জাতক বা জাতিকা দুজনেরই দিনটি কেমন যাবে জেনে নিন। দুটি সুখবরের কথা বললাম, সুখবরগুলো নিয়ে প্রথমে আলোচনা করা যাক। প্রথমেই আপনার যে সুখবরটি আসবে সেটি আপনার সম্পর্কের ক্ষেত্রে। গেট টুগেদার, ছোটোখাটো কোনো বড় দায়িত্ব থেকে মুক্তি বা এমন কোনো ঘটনা যেটা করে আপনি নিজের উন্নতির এক ধাপ এগিয়ে যেতে পারেন, এই বিষয়টি বর্তমান রয়েছে রাশিতে। আপনার কর্মের উপর নির্ভর করবে অনেক কিছু। আপনাকে সমস্ত কিছু গ্রাহ্যের সঙ্গে করতে হবে, ভালোভাবে করতে হবে এবং দায়িত্ব নিতে হবে। কিছু ক্ষেত্রে দায়িত্ব ছেড়ে দিয়ে কার্য করলে চলবে না। কোনো একটা সুযোগ পেলেই সেই সুযোগের প্রতি ঝাঁপিয়ে পড়তে হবে, তবেই তাতে আপনি সাকসেস পাবেন। অন্যকে দায়িত্ব দিয়ে বা অন্যের উপর নির্ভরশীল হয়ে না থাকলে সব থেকে ভালো হয়। কর্মের যে দায়িত্বশীলতা, এটা আপনার মানসিক দিকটাকে যেমন ডেভেলপমেন্ট করবে, ঠিক তেমনই আপনার কিন্তু কর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনাকেও বৃদ্ধি করবে। দ্বিতীয়ত, আপনার পারিবারিক সম্পর্কের জন্য বিভিন্ন সম্পর্কে কিন্তু ছোটোখাটো সমস্যা আসতে পারে, কিন্তু প্রিয় মানুষটির সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় মানুষ অর্থাৎ আপনার পার্টনার, যার সঙ্গে আপনি সমস্ত কিছু শেয়ার করেন, যাকে আপনি মন প্রাণ থেকে ভালোবাসেন, সেটা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, অথবা হতে পারে আপনার স্বামী স্ত্রী, অথবা হতে পারে আপনার এমন কোনো প্রিয় বন্ধু বা বান্ধবী যাকে আপনি আপনার জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয়কে জানান। সে আপনার পাশে থাকবে এবং তার সঙ্গে আপনার কিন্তু বন্ডিং এবং দৃঢ়তা, সম্পর্কের মধুরতা, সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাবে, আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে। দর্শক বন্ধু, 25শে নভেম্বর দিনটি একটি বিশেষ দিন। এই দিনটি মঙ্গলবার এবং এই মঙ্গলবার কর্মের জন্য আপনাকে অলসতাকে দূর করতে হবে, তবেই সাকসেসের দিকে এগিয়ে যাবেন। 2025 সাল প্রায় শেষ হতে চলল। 2025 সালের আজ নভেম্বর মাস, এবং এই নভেম্বর মাসও প্রায় শেষ, এরপর যে ডিসেম্বর মাসটি আসছে, এই ডিসেম্বর মাসে কিন্তু বেশ কিছু পজিটিভ ইতিবাচক দিক বর্তমান। সেই সমস্ত বিষয় আমি আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেব। অলরেডি কয়েকটি ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা চেষ্টা করবেন দেখে নেওয়ার। এবং অবশ্যই আপনাদের আরও বিষয় জানাই, 2025 সালের প্রথম থেকে যে সমস্যা, যে মানসিক চাপ, বারংবার কষ্ট সহ্য করেছেন বিভিন্ন দিক থেকে, সেই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি দূর হতে চলেছে। অলরেডি তার মধ্যে অনেকটা দূর হয়ে গেছে, কিছুটা ক্লিয়ারিটি এখনও বাকি, যেটার জন্য একটু সময় লাগবে। আপনার গ্রহে থাকা শনির প্রভাবের কারণে আপনার কিন্তু অনেক বেশি কর্ম করার সম্ভাবনা রয়েছে, কর্মে চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু ক্ষেত্রে দায়িত্ব বাড়বে, সেই বিষয়গুলো খেয়াল রাখার অতি আবশ্যক প্রয়োজনীয়তা বর্তমান। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। প্রত্যেক S নামের দর্শক বন্ধুদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। চেষ্টা করবেন ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন আশা করব, এবং একটি লাইকও করে দেবেন, যাতে আপনার লাইক দ্বারা আমরা অ্যাপ্রিসিয়েট হয়ে আরও বেশি কার্য করতে। আপনার একটু অ্যাপ্রিসিয়েশন অনেক দরকার, আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নিচের কমেন্টে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন, এবং তার সঙ্গে আপনি যদি কোনো প্রশ্ন উত্তর জানতে চান, প্রশ্ন থাকে আপনার কোনো, সেটাও নিচের কমেন্টে লিখে জানাতে পারেন। চেষ্টা করব তার উত্তর আপনার কাছে পৌঁছে দেওয়ার। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককেই।